উচ্চ বিদ্যালয়ের দ্বিতীয় বক্তা শরীফা জাহানের কাছ থেকে এই মুহূর্তে তার বক্তব্য।
মাননীয় মডারেটর, আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ প্রদানের জন্যে। মাননীয় মডারেটর, আমার মামাতো ভাই ঢাকার একটি নামী স্কুল এবং কলেজে পড়ালেখা করেছে। সকল পরীক্ষাতেই সে জিপিএ 5 পেয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এই জিপিএ 5 তাকে একটি আসনও এনে দিতে পারেনি। প্রতিপক্ষের বন্ধুরা, আমার ভাইটি জিপিএ 5 পাওয়ার জন্য আকাশ দেখেনি, বৃষ্টির রিমঝিম শব্দ সে উপভোগ করেনি, ছুটিতে কোথাও বেড়াতে যায়নি, জীবনের সকল আনন্দ ত্যাগ করে এমন জিপিএ 5 পেয়ে তার কী লাভ হলো? মাননীয় মডারেটর, আজ আমার ভাইয়ের মতোই হাজারো জিপিএ 5 ধারীরা জানে না জাতীয় শহীদ মিনারটি কোথায়, জানে না আমার সোনার বাংলা গানটি কে লিখেছেন, তারা জানে না রণসঙ্গীতের রচয়িতাই বা কে। প্রতিপক্ষ বন্ধুগণ, আমরা হয়তো মুখে সৃজনশীল পদ্ধতির কথা বলে থাকি, কিন্তু বাস্তবতা এটাই যে কিছু নির্দিষ্ট গাইডের সৃজনশীল প্রশ্ন পড়লেই একটি বিষয়ে অতি সহজে 80 নম্বর পাওয়া সম্ভব। অর্থাৎ প্রতিপক্ষ বন্ধুগণ, সৃজনশীল শিক্ষা পদ্ধতির মতো একটি ভালো শিক্ষা পদ্ধতিও জিপিএ 5-এর এই নেতিবাচক আকাঙ্ক্ষার কারণে বুমেরাং হয়ে গেছে। মাননীয় মডারেটর, এসডিজি এর লক্ষ্যমাত্রা অনুযায়ী চতুর্থ লক্ষ্যমাত্রাটি হলো গুণগত শিক্ষা নিশ্চিত করা। আর যদি আমাদের দেশে জিপিএ 5-এর এমন অস্বাভাবিক ধারা চলতেই থাকে, তাহলে এসডিজি এর চতুর্থ লক্ষ্যমাত্রাটি কখনোই বাস্তবায়িত হবে না। মাননীয় মডারেটর, আজকের দিনে ভালো ফলাফল করার জন্য বা জিপিএ 5 পাওয়ার জন্য বাস্তব শিক্ষার অন্যান্য বিষয়ের দিকে লক্ষ্যই রাখা হয় না, বরং শিক্ষার্থী, অভিভাবক এবং প্রতিষ্ঠানের একমাত্র চাওয়া থাকে জিপিএ 5 পাওয়া এবং এর সংখ্যা বাড়ানো। শিক্ষার্থীর মনে একটি ধারণা, কিতা লেখলাম ইটা বড় কথা নাই, বরং তুরা যেন লিখতাম পারছি ওটাও আসল। 2001 সালে যেখানে এসএসসি পরীক্ষায় মোট জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা ছিল মাত্র 76 জন, সেই সংখ্যা 2016 সালে এসে 1447 গুণ বেড়ে 1,10,000 এসে পৌঁছেছিল। অথচ পাশের হার কিন্তু তেমন বাড়েনি, মাত্র 2.2% বেড়েছিল। আর এই জিপিএ 5 প্রাপ্তরাই গত 4 বছরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ব্যাপক হারে অকৃতকার্য হয়েছে। তাহলে প্রতিপক্ষ বন্ধুগণ, আপনারাই বলুন, এমন হাইব্রিড জিপিএ 5 দিয়ে আমরা কি করতে পারি? মাননীয় মডারেটর, 2014 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে ভর্তি পরীক্ষায় 90%-এরও বেশি শিক্ষার্থী ফেল করেছিল। ইংরেজি বিভাগে মাত্র 2 জন শিক্ষার্থী ভর্তির যোগ্যতা অর্জন করতে পেরেছিল। 125টি সিটের মধ্যে এত এত জিপিএ 5 ধারীদের মধ্যে যখন 2 জনেরও বেশি শিক্ষার্থী ভর্তির যোগ্যতা অর্জন করতে পারে না, তখন এটি নিশ্চিত হয়ে যায় যে আজকের এই জিপিএ 5 ধারীরা উচ্চশিক্ষার জন্য প্রস্তুত না, বরং গড়ে 80 নম্বর পাওয়াটাই তাদের জন্য হিতে বিপরীত হয়ে দাঁড়ায়। এ প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য নাসরিন আহমেদ ক্ষোভ প্রকাশ করে বলেছেন, আজ যদি জিপিএ 5 প্রাপ্ত একটি বিশাল অংশকে ইংরেজিতে কোনো ভর্তি অথবা চাকরির আবেদন লিখতে বলা হয়, আমি হলফ করে বলতে পারবো তারা তা সঠিকভাবে লিখতে পারবে না। তাই গোড়ায় গলদ থাকলে গুণগত শিক্ষা কাঁঠালের আমসত্ত্বই থেকে যাবে।
আর তাই শিক্ষাবিদগণ এবং বিশ্লেষকরা একমত যে শিক্ষার সার্বিক দিক উন্নত না করে কেবলমাত্র ভালো ফলাফলের তাগিদ দেওয়ার কারণেই এমন অবস্থা বিরাজ করেছে। মাননীয় মডারেটর, আজ জিপিএ 5 না পেয়ে ফেসবুকে যখন ট্রোল করা হয়, জিপিএ 5 পাইনি বলে এই সমাজকে আমায় মেনে নেবে, তখন যোগ্য জিপিএ 5 অর্জনকারীদের আনন্দটাও ম্লান হয়ে যায়। সামাজিক মাধ্যমে এমন আবহ তৈরি হয়েছে যেন জিপিএ 5 পাওয়াটা খারাপ, যারা জিপিএ 5 পায়নি তারাই সত্যিকারের নায়ক। এরকম মিথ্যা আত্মবিশ্বাস নিয়ে বড় হচ্ছে একটি ইয়ো ইয়ো প্রজন্ম, যারা রিয়েল বুক আর ফেসবুকের পার্থক্যই জানে না। বন্ধুরা, অসম প্রতিযোগিতার ভিড়ে হারিয়ে যাচ্ছে গতি, প্রযুক্তির অত্যাচারে ব্যাহত হচ্ছে প্রগতি। গুণগত শিক্ষার বদলে অসহায় জিপিএ 5-এর ঘাড়ে চেপেছে অগ্রগতি। জিপিএ 5-এর বাম্পার ফলন দিয়ে জাতির গুণগত উন্নতি সাধন হবে না, বরং ভবিষ্যৎ প্রজন্ম এতে দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হবে। আর আমরা কি জিপিএ 5 দিয়ে কিছু কেতাগুরস্ত কলুর বলদ চাই, যারা বিজ্ঞানে এ+ পায় কিন্তু বিজ্ঞান মনস্ক হয় না, যারা ধর্ম অনৈতিক শিক্ষায় এ+ পায় অথচ নৈতিকতা শিখে না? অর্থাৎ প্রতিপক্ষ বন্ধুগণ, পরিশেষে এই কথাটি এসে দাঁড়ায় যে গুণগত শিক্ষার ক্ষেত্রে প্রধান বাধা হলো জিপিএ 5-এর প্রবল আকাঙ্ক্ষা। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ উপস্থিত সবাইকে।
আমরা এবার আহ্বান করছি আমাদের আজকের প্রতিযোগিতার মানিকনগর বালিকা উচ্চ বিদ্যালয় ঈশ্বরদী পাবনা থেকে আগত দলের দ্বিতীয় বক্তা মারিয়া ফারজানা প্রভাকে এই পর্যায়ে তার বক্তব্য প্রদান করার জন্য।
নেপোলিয়ন বোনাপার্টের মতে, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটি শিক্ষিত জাতি উপহার দেব। সুতরাং একটি শিক্ষিত জাতি গঠনে একজন মা তথা একটি পরিবারের ভূমিকা অপরিসীম। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে সুযোগ প্রদানের জন্য। আজকে বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে জিপিএ 5 পাওয়ার আকাঙ্ক্ষায় গুণগত শিক্ষার প্রধান অন্তরায়। সঙ্গত কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, প্রথমেই প্রতিপক্ষ দলের যুক্তি খণ্ডন দিয়ে শুরু করছি। আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বারবারই বলে যাচ্ছেন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সম্পর্কে, কিন্তু প্রতিপক্ষ দলের বন্ধুরা আপনারা নিশ্চয়ই বিতর্কের বিষয় সম্পর্কে অবগত নয়, কারণ এখানে উল্লেখ করা হয়েছে গুণগত শিক্ষা সম্পর্কে। আপনারা এমন একটি উদাহরণ দিতে পারলেন না যে আমাদের গুণগত শিক্ষা নিশ্চিত করতে পারে। তাছাড়া প্রতিপক্ষ দলের বন্ধুরা আপনারা বলে গেলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে। প্রতিপক্ষ দলের বন্ধু, আপনাদের নিকট প্রশ্ন রইল, কোনো শিক্ষানীতিতে কি উল্লেখ রয়েছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার মাধ্যমে গুণগত শিক্ষা নিশ্চিত হবে? প্রশ্ন রেখে যাচ্ছি, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, জিপিএ 5 পাওয়ার আকাঙ্ক্ষা নয়, বরং অসচেতনতা এবং মূল্যবোধের অভাবই গুণগত শিক্ষার প্রধান অন্তরায়। প্রতিপক্ষ দলের বন্ধুরা বারবারই বলে যাচ্ছেন জিপিএ 5 পাওয়ার আকাঙ্ক্ষায় গুণগত শিক্ষার প্রধান অন্তরায়, কিন্তু প্রতিপক্ষ দলের বন্ধু 21শে জুলাই 2017 তারিখে মাধ্যমিক শিক্ষা উন্নয়নে নেয়া সেকেন্ডারি এডুকেশন সেক্টর ডেভেলপমেন্ট প্রজেক্টের সমীক্ষা অনুযায়ী দেখা যায় 35% শিক্ষার্থী সৃজনশীল প্রশ্নই বোঝে না। আবার গণিত বিষয়ে 51.7% শিক্ষার্থী, ইংরেজি বিষয়ে 8.2% শিক্ষার্থী এবং বিজ্ঞান বিষয়ে 33% শিক্ষার্থী মনে করে বিষয়গুলো খুবই দুর্বোধ্য, তাই তারা মুখস্থ নির্ভরশীলতার উপর ঝুঁকে পড়ে এবং গাইড ও কোচিংয়ের উপর নির্ভরশীল হয়। সুতরাং মাননীয় মডারেটর, আমরা এখানে প্রমাণ করলাম যে শিক্ষক এবং শিক্ষা প্রতিষ্ঠান অসচেতন, তারা যথাযথ শিক্ষা দিতে পারছে না। সুতরাং মাননীয় মডারেটর, আমরা এখানেই প্রমাণ করে গেলাম যে জিপিএ 5 পাওয়ার আকাঙ্ক্ষা নয়, বরং অসচেতনতা এবং মূল্যবোধের অভাবই গুণগত শিক্ষার প্রধান অন্তরায়। প্রতিপক্ষ দলের বন্ধু, আসুন আমরা আমাদের শিক্ষা ব্যবস্থার দিকে তাকাই। ঢাকায় কিছুদিন আগে বেড়াতে এসে দেখলাম প্ল্যাকার্ড হাতে হাজারো শিক্ষার্থী দাঁড়িয়ে বিক্ষোভ করছে, আর তাদের প্ল্যাকার্ডে লেখা রয়েছে, প্রশ্নপত্র হলে ফাঁস, পড়ব কেন 12 মাস। সুতরাং মাননীয় মডারেটর, এক্ষেত্রে সরকার এবং প্রশাসনের অসচেতনতাই পরিলক্ষিত হয়। বিখ্যাত চীনা দার্শনিক কনফুসিয়াসের মতে শিক্ষক হবেন জ্ঞান এবং প্রজ্ঞার উৎস, তিনি হবেন একজন আদর্শ শাসক। প্রতিপক্ষ দলে বন্ধু, আসুন বাস্তবতার দিকে তাকাই। শিক্ষকরা শিক্ষাকে একটি ব্যবসায় পরিণত করেছে, আর তারা শিক্ষাকে নিয়ে ব্যবসা শুরু করেছে। ক্লাসের বাইরে পড়েও তারা অতিরিক্ত টাকা আদায় করছে। এক্ষেত্রে শিক্ষকের চরম মূল্যবোধের অবক্ষয় পরিলক্ষিত হয়। তাই প্রতিপক্ষ দলের বন্ধুরা, জিপিএ 5 পর আকাঙ্ক্ষা নয়, বরং অসচেতনতা এবং মূল্যবোধের অবক্ষয় গুণগত শিক্ষার প্রধান অন্তরায়। মাননীয় মডারেটর, প্রত্যন্ত অঞ্চলের একটি শিশু বুকে বই জড়িয়ে ফসলের ক্ষেতের পাশ দিয়ে স্কুলে যাচ্ছে। দৃশ্যটি সত্যি অসাধারণ। এমন একটি দৃশ্য বাংলাদেশের জন্য উজ্জ্বল ভবিষ্যতের আশা জাগায়। দৃশ্যটিকে যথার্থ করে তোলার জন্য যেটি সবচেয়ে বড় ভূমিকা রাখে সেটি হলো সরকার ও দেশের প্রতিটি নাগরিকের সচেষ্ট হয়ে সুশিক্ষার ব্যবস্থা করা। আর এক্ষেত্রে যেটি সবচেয়ে বড় ভূমিকা রাখে সেটি হলো সচেতনতা এবং মূল্যবোধ। বাংলাদেশের প্রতিটি মানুষের মধ্যে সচেতনতা এবং মূল্যবোধ জাগ্রত হোক। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দ্বিতীয় বক্তা মার্জিয়া ফারজানা প্রভাকে। আমরা ফিরে এসেছি আমাদের আজকের এই প্রতিযোগিতার পক্ষ দলের দিকে। আহ্বান জানাচ্ছি পক্ষ দলের দলনেতা তাহসিনা রহমান ঋতুকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য।
মাননীয় মডারেটর, বিজ্ঞ।